জি, আপনি আসছেন কোন জায়গা থেকে একটু পরিচয় বলেন।
শরীয়তপুর, গ্রাম চিকন্দি।
আচ্ছা, কি সমস্যা, কোন বিষয়ে কারে দেখাবেন? সমস্যা কার, আপনার নিজেরই?
জি।
কি কি সমস্যা একটু বিস্তারিত বলেন, মানে কষ্টগুলি বলেন, কি কি অসুবিধা হয় আপনার সাথে?
স্বপ্নে খাওয়ায়, তারপরে মানে ভয় দেখায়, তারপরে
হ্যাঁ। হ্যাঁ, কতদিন ধরে এই সমস্যা?
পাঁচ ছয় মাস।
ছয় মাস হয়েছে।
হুম।
ও, মানে মূল সমস্যা কি স্বপ্নে খাওয়ায় নাকি এমনি ভয় দেখান, কোনটা?
স্বপ্নে খাওয়ায় প্রতিদিন।
কখনো অজ্ঞান হয়ে পড়ছেন?
জি না।
এমনি মাথা ব্যথা, অস্থিরতা, বুক ধড়ফড় করা, এই ধরনের কোনো সমস্যা আছে?
জি। জি, শরীর জ্বালাপোড়া করে, মাথা ভার হয়ে থাকে, তারপরে শরীর ভার হয়ে থাকে, পেটি ভার হয়ে থাকে।
হ্যাঁ। এমনিতে কোনো কবিরাজ বা হুজুর কাউরে দেখাইছিলেন?
জি না।
একজনও দেখান নাই? হ্যাঁ,
জি না।
আহ, ঠিক আছে, তাহলে আমরা আর কি সমস্যাটা আগে দেখি কি হয়েছে, তারপরে আপনাকে একটা সঠিক রিপোর্ট দিব, তারপর আমরা চিকিৎসা করব, ঠিক আছে? কি নাম?
ঝুমা।
ঠিক আছে। আল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আপনার যে সমস্যাটা আমরা দেখতেছি, আপনার উপরে জিনের নজর আছে, বুঝতে পারছেন? তো এটা আমরা আজকে আমল করলে আল্লাহর ইচ্ছে আপনি যতদিন বেঁচে থাকেন এই সমস্যা আর থাকবে না। আজকে আমল করব, আজকে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
এখনই আমরা তাহলে আমল শুরু করব, ঠিক আছে? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل لا يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون. بسم الله الرحمن الرحيم.
رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء وشافي المصطفى إمامة المصطفى إيمان المصطفى إخلاص المصطفى إدراك المصطفى برحمتك يا عزيز يا غفار يا ستار يا جبار يا أرحم الراحمين يا أرحم الراحمين। বন্ধ কর। আচ্ছা, আমরা তো আমল করলাম, এখন কি অবস্থা আপনি একটু বলেন, আগের থেকে ভালো লাগে?
জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
জি। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমরা রাতে আরো কাজ করে দিব, আপনি আশা করি আমরা এই সমস্যাগুলি আর হবে না, আমরা সেই ব্যবস্থাই নিব, ঠিক আছে?
জি। জি।
বিশ দিন পরে আবার আসবেন, আমরা একটু লক দিয়ে দিব শরীরটা, যাতে এই সমস্যাগুলো আর কোনোদিন না হয়, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ। জি। জি।
আর এখন ভালো লাগতেছে আগের থেকে?
জি। জি।
যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমরা আরো কাজ করবো। আর একটা গোসল আছে, আপনি বাসায় যে গোসল দিবেন, আমরা নিয়মটা বলে দিব, ঠিক আছে?
জি।
ঠিক আছে।